আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া আল্লাহু এই ছোট্ট ওজিফাটি 21 বার পাঠ করে গুড়ের উপরে ফু দিয়ে সেই গুড় খাইলে অথবা খাওয়াইলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে ইয়া আল্লাহু এই ছোট্ট ওজিফাটি 21 বার পাঠ করে গুড়ের উপরে ফু দিয়ে সেই গুড় খাইলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শেখাতে চাই, এরপরে বলে দিব এই আমলটা করলে কি কি উপকার পাওয়া যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা যখনই প্রয়োজন মনে করবেন তখনই আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই আমলটা করার জন্য আখের গুড় অথবা ইক্ষুর গুড় অথবা কুসরের গুড় যাকে বলা হয়ে থাকে, 250 গ্রাম কুসরের গুড় আপনাকে ক্রয় করে আনতে হবে। তবে চেষ্টা করবেন ভালো মানের অরিজিনাল ইক্ষু অথবা আখের গুড় ক্রয় করে আনার জন্য। ধরে নিন আমি 250 গ্রাম আখের গুড় ক্রয় করে আনছি। এখন আমার এই আমলটা করার প্রয়োজন, তাই আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমরা অবশ্যই অজু করে আসব। অজু করে আসার পরে আমরা যে আখের গুড় ক্রয় করে আনছি সেই গুড় আমাদের হাতে নিয়ে নিব। এরপরে তিনবার ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তেগফার অবশ্যই তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তিগফার পাঠ করে গুড়ের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে এই কাঙ্ক্ষিত ওজিফাটি আপনাকে পড়তে হবে, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু। এই ছোট্ট ওজিফাটি 21 বার পাঠ করবেন আর আখের গুড়ের উপরে 21টি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন ইয়া আল্লাহু এই ওজিফাটি 21 বার পাঠ করে গুড়ের উপরে ফু দেওয়া হয়ে যাবে, এরপরে আমাদের কাজ হচ্ছে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করে নিয়া আর এই গুড়ের উপরে দুইটি ফু অথবা দম করে নিয়ে যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোট 23টি ফু দিয়ে আপনাকে 250 গ্রাম আখের গুড় পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা সঠিকভাবে করে নিয়েছেন। এখন এই গুড়টা কি করবেন, কার জন্য এই আমলটা করবেন, আর এই আমলটা করলে কি কি উপকার পাওয়া যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা আপনারা তখন করবেন যখন দেখবেন কোনো মা বোনদের সন্তান হওয়ার জন্য ব্যথা বেদনা শুরু হয়ে গিয়েছে। ঠিক সেই মুহূর্তে অজু করে এসে এই আমলটা করবেন। এরপরে সেই গর্ভবতী মহিলাকে এই পড়া গুড় থেকে একটু একটু করে অল্প অল্প করে গুড় খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে এই আমলটা করে সেই মহিলাকে গুড় খাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রসবের ব্যথা বেদনা দূর করে দেবেন, খুব সহজেই নর্মাল ডেলিভারির ব্যবস্থা করে দিবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।